মেয়েটির মা বলেছিল, শ্যামা, এই শ্যামা, পাত্রপক্ষ যে এলো বলে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে মা। শ্যামা বলল, তৈরি হয়ে কি লাভ মা, জানি তো কি বলবে ওরা। দেখাশোনা শেষে মুচকি হেসে বলবে, সব ঠিক আছে, শুধু রংটা একটু মরা। মা বলেছিল, সবই যে তোর অদৃষ্ট রে মা, তুই যে তুই যে কালো, তাই তো ওরা অমন কথা বলে। হাসতে হাসতে মেয়ে বলেছিল, মা ওই দেখো, ওই দেখো, মহাকাল কেমন শুয়ে আছে, আমারই মতো কোনো এক কালো মেয়ের পদতলে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল ও লোহিত রে। মায়ের সে ভাব কেমন বুঝিতে না পারি, ভাবিতে ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে। শ্যামা মা কি আমার কালো, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।